পরমারাধ্যা জগজ্জননী সৃষ্টি বড়মা, পরম পূজ্যপাদ সৃষ্টি বরদা, পরম পূজ্যপাদ সৃষ্টি আচার্যদেব এবং ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে আমার ভক্তি বিনম্র কোটি কোটি প্রণাম। আজ এই সৎসঙ্গ উপস্থিত ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীগণ এবং দাদা ও মায়েরা সবাইকে আমার শ্রদ্ধা ও আনন্দিত জয়গুরু। আজকে আমাদের স্নেহের ছোট্ট প্রীতিশের শুভ জন্মদিন উপলক্ষে ঠাকুরের একশো সাঁইত্রিশতম আবির্ভাব মাস উপলক্ষে যে ভাদ্র পরিক্রমার সৎসঙ্গ চলছে, সেই সৎসঙ্গ আজকে আয়োজন হয়েছে তার শুভ জন্মদিন উপলক্ষে। পরমদরের আতুল শ্রীচরণে আমি আবারও তার মঙ্গল, সুস্থ, দীর্ঘায়ু, ইষ্টোচ্ছল মঙ্গলময় জীবনের প্রার্থনা জানাই। সেই সঙ্গে সৎসঙ্গ উপস্থিত সবার ও আশপাশের প্রতি প্রত্যেকের মঙ্গল ও শ্রীবৃদ্ধির প্রার্থনা জানাই পরমদরের আতুল শ্রীচরণে। ঠাকুরের জগতে আসার আগে ধর্ম এবং অধর্ম সম্পর্কে নানান ধরনের একটা ভাবনা ছিল, এখন অনেক মানুষের আছে। ঠাকুরকে গ্রহণ করার পর ঠাকুর একটা জায়গায় বললেন, তা পড়ে জানলাম যে অধর্ম হলো তাই যা আমাদের জীবনের অগ্রগতিকে বাধা দেয়, যা আমাদের জীবনের বৃদ্ধিকে ব্যাহত করে, তাই হলো অধর্ম। আর ধর্মের কাজ হলো আমাদের জীবনের অগ্রগতির পথে, বৃদ্ধির পথে যে বাধাগুলো, সেই বাধাগুলিকে জয় করা, করে জীবনকে উন্নতির পথে নিয়ে যাওয়া, এই হলো ধর্ম। ঠাকুর একটি ছোট্ট বাণীতে বললেন, বাঁচা বাড়ার মর্ম যাহা, ধর্ম বলে জানিস তাহা।
ওইদিকে যত দেবে তত নিয়ে নেবে।
যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নয়তো ধর্ম কিছুই নয়।
সম্ভবত মাইকের আওয়াজ ঠিক আছে তো জোরে দিতে পারবি।
আমরা কিছু মন্ত্র উচ্চারণ করলাম, দেবদেবীর পায়ে পুষ্পাঞ্জলি দিলাম, যদি ভেবে নিই এটা ধর্ম, তা নয়। কিন্তু যখন সেই দেবদেবী যে আদর্শের মূর্ত প্রতীক, সেই আদর্শের যতক্ষণ না আমি পূজা করছি, আমার জীবনের মধ্যে সেই দেবদেবীর গুণাবলীগুলোকে যতক্ষণ না পর্যন্ত আমি প্র্যাকটিস করে অর্জন না করছি, ততক্ষণ পর্যন্ত সে পূজা আমার জীবনের কোনো কাজে লাগবে না। আজকে কত দুর্গা পূজা হয় সমাজের দুর্গতিকে, মানুষের জীবনের দুর্গতিকে দলন করবার জন্য।
মানুষের অভাব অনটন দূর করবার জন্য ঘরে ঘরে লক্ষ্মী পূজা হয়। তবুও আজকে আমাদের সমাজ জীবনে, আমাদের ব্যক্তি জীবনে দুর্গতি লেগেই আছে, ঘরে ঘরে অভাব অনটন ইত্যাদি রয়েছে। এর চরম সমস্যার সমাধান ঠাকুর নিয়ে এলেন। এই দুর্গতি দলনের জন্য, এই সমস্ত সমস্যার সমাধানের জন্য তিনি আনলেন ইষ্টভৃতি মহাযজ্ঞ। তিনি বললেন, আপদ বিপদ যতই আসুক, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। আজকে আমাদের সৎসঙ্গীদের জীবনের একটা মূল মন্ত্র হলো বাধাকে জয় করে জীবনকে বৃদ্ধির পথে নিয়ে যাওয়া। আজকে এরকম একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যেও আজকে এত মানুষের সমাগম, আজকে পরম দয়ালকে ভালোবেসে এই সৎসঙ্গ অধিবেশনে। আমি নিজেও যখন আসছিলাম প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখানে এসে মনটা ভরে গেল যে এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যেও ঠাকুরের প্রতি আমাদের ভালোবাসা অটুট। আমরা কোনো প্রাকৃতিক বিপর্যয়, কোনো বাধাকে আমরা কিন্তু পরোয়া করি না, তার তার প্রতি ভালোবাসার টান আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আজকে পরম দয়ালের পরম দয়ালের আদর্শকে কেন্দ্র করে, তাকে কেন্দ্র করে আচার্যদেব আমাদের পিয়ালিতে যে মন্দিরের আশীর্বাদ করেছেন, সেই জায়গা দান করেছেন শ্রদ্ধেয় সনাতন দা, তার ভাই এবং মেজ মেয়ে মিলে। ঠাকুরের একটি বাণীতে আছে, সর্বসমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। আজকে আমরা যখন কোনো সমস্যায় পড়ি, সবসময় হয়তো দেওঘরে যেতে পারি না, কাছে পিঠে যেখানে আমাদের মন্দির আছে সেখানে গিয়ে ঠাকুরকে প্রণাম করে আমরা প্রার্থনা জানাই। আমাদের প্রার্থনা পরম দয়াল শোনেন এবং দেখা যায় কোনো না কোনো রকম ভাবে সেই সমস্যার সমাধান হয়। আজকে আমাদের পিয়ালিতে আমাদের পরম সৌভাগ্য শ্রী আচার্যদেব তিনি মন্দিরের আশীর্বাদ করেছেন। সেই মন্দিরের জন্য ঠাকুরবাড়ি থেকে একটা কোডও করে দিয়েছেন, S K P Y L. সেই কোডে আমরা অনেকেই যেমন ইষ্টভৃতি প্রতি মাসে আমরা পাঠাই নিজেদের মঙ্গলের জন্য, সেই কোডে আমরা প্রতি মাসে কিছু কিছু করে অর্ঘ্য আমরা জমাচ্ছি, যাতে মন্দিরের কাজ সুষ্ঠুভাবে আমরা সুসম্পন্ন করতে পারি। ঠাকুর বললেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতুই হোক দলিত দুর্গতি।
পরম দয়াল কি করে আমরা দুর্গতি মুক্ত হব, সমস্যা মুক্ত হব, আপদ বিপদ থেকে মুক্ত হব, তিনি সব পথই আমাদেরকে বলে দিয়ে গেছেন। শুধু আমাদের একটু করা লাগে। ঠাকুর বললেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, করতে করতে যেজন যায় কৃপার আশিস সেই তো পায়। আজকে দিকে দিকে অকাল মৃত্যু, ঘর থেকে মানুষ বার হলে সবাই অনিশ্চয়তার মধ্যে থাকে, সে আর ঘরে ফিরে আসবে কিনা। এই অকাল মৃত্যুর যুগে ঠাকুর বলছেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপেই কাটি অকাল জম্ভীতি। তাহলে আমরা আর পিছিয়ে থাকবো কেন? যারা আমরা তার সদ্দীক্ষায় দীক্ষিত হয়েছি, আমরা তো তার পরম আশ্রয় রয়েছি। যারা এখনো পর্যন্ত পরম দয়ালের এই সৎনাম গ্রহণ করেননি, কাল বিলম্ব না করে তার মহাসত্য নামে দীক্ষা গ্রহণ করে জীবনকে সার্থক করে তুলুন। পরম দয়ালের আতুল শ্রীচরণে আমি আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে এখানেই আমার আলোচনা শেষ করলাম। জয় গুরু।
জয়।